নির্বাচন কমিশন বলছে যে চমৎকার পরিবেশ, জামাতে ইসলাম বলছে পরিবেশ চমৎকার না, লেভেল প্লেইং ফিল্ড কখনোই হবে না। জুলাই সনদে কোনো বেল আছে রে ভাই?
মাঠের অবস্থা কিন্তু ভয়াবহ, খুবই ভীতিকর।
এই দেশে কেউ ভারতের জন্য দালালি করে না।
ভারতের সবসময় একটা ইস্যু ছিল যে প্রথমত আমি তোমাকে চাই, দ্বিতীয়ত আমি তোমাকে চাই, শেষ পর্যন্ত আমি তোমাকেই চাই। সেটা কিন্তু আওয়ামী লীগের ক্ষেত্রে।
আর আওয়ামী লীগের ভোটার হলো গনিমতের মাল, এনসিপির নিজস্ব কোনো ভোট নাই। ইলেকশনের পরে এনসিপি একটা গালিতে পরিণত হবে, দেখেন একটা কথা বললাম।
এই ইলেকশনের পরে এনসিপির রাজনৈতিক সতীদাহ প্রথা হবে, প্রফেসর ইউনূসের সাথে তাদেরকে বিদায় নিতে হবে। এতদিন যে লাগামহীন চাঁদাবাজি বিএনপি করেছে, এই নির্বাচন প্রশ্নবিদ্ধ হতে বাধ্য।
নির্বাচন কমিশন বলছে যে চমৎকার পরিবেশ, জামাতে ইসলাম বলছে পরিবেশ চমৎকার না, তাহলে তো ঝামেলা। এবং লেভেল প্লেইং ফিল্ড যেটা বলতেছে জামাত, এটা কিন্তু একটা মানে আমি মনে করি একটা বায়বীয় একটা মানে কথা। বায়বীয় কথা কেন? লেভেল প্লেইং ফিল্ড কখনোই হবে না, এটা তো আপনার মানসিক সমস্যা, এটা আপনার মনের উপর ডিপেন্ড করে। কিন্তু লেভেল প্লেইং ফিল্ড আছে কিনা, আপনি বিএনপিকে জিজ্ঞাসা করেন, বিএনপি আজকে বলবে যে প্রশাসনের সব জায়গায় জামাতের লোক বসে আছে। এটা বিএনপিকে জিজ্ঞেস করেন, বিএনপি একই কথা বলবে।
পাল্টা অভিযোগ তো আমরা আবার জামায়াতের তরফ থেকেও শুনছি।
আবার ওরা বলবে, ওরা বলবে এরা করতেছে সব এখানে, মানে নিজের কোনো দোষ নাই, নিজের সব ঠিক আছে, অপর পক্ষ খারাপ। এটা বলা একটা আমাদের এখানকার পলিটিক্সের এটা হলো মূল মন্ত্র, যে এটা যদি বলতে না পারে তাহলে রাজনীতি হলো না, এটা বলতেই হবে মাস্ট। তাহলে দুই দলই মনে করতেছে লেভেল প্লেইং ফিল্ড নাই। যখন যে দলটা জিতবে তারা বলবে কি লেভেল প্লেইং ফিল্ড ছিল না, প্রশাসন আমার বিরুদ্ধে ছিল, কিন্তু এত জনমত আমার পক্ষে ছিল যে আমি জিতে গেছি, আমাকে হারাতে পারে নাই বলবে। আর যে ভোটেও হারবে সেও বলবে ওই লেভেল প্লেইং ফিল্ড ছিল বলে আমি হারছি, তাহলে আমার জেতার কথা ছিল। ভাই এটা তো নতুন শুনতেছি না, এটি আমাদের পলিটিক্যাল কালচার। এবং আমাদের নির্বাচন কমিশন সব সময় বলবে চমৎকার পরিবেশ। এটা আগে যে নির্বাচন কমিশন ছিল কিছুদিন আগে, আগেরটার আগেরটা যে ছিল যার জুতার মালাটা দিল, হ্যাঁ, তো সেও এই কথা বলছে।
হুদা কমিশনের কথা বলছেন,
সে বলে নাই আপনি বসে বসে আপনার পুরোনো পত্রিকাগুলো ঘাটেন, দেখেন তো নির্বাচনে এক মাস আগে হুদা কমিশন কি বলছে এবং হাবিবুল আওয়াল কমিশন কি বলছে আর উনি কি বলছেন, কোনো পার্থক্য নাই, খালি কপি পেস্ট, খালি কপি পেস্ট। তো এটা তো আমরা দেখে আসতেছি। তো এখন আগে বলছে যেটা হয় না, ইলেকশন হয় না, আমি দামি, আবার বলতেছে যে না এই ইলেকশনে তো বিরোধী দল আসে না, এখন বলে যে গাছটি দিব না, এটা তো বলা হচ্ছে।
কিন্তু প্রধান উপদেষ্টা কিন্তু শুরু থেকেই বলছে যে ইতিহাসের সেরা নির্বাচন তিনি করতে চান।
ওরা আবার বাদ দেন,
এই অভিযোগের ভিড়ে আসলে ইতিহাসের সেরা নির্বাচন কিভাবে হবে?
ওনার কথা আমি বেশি বলতে চাই না, কারণ উনি কি বলে না বলে নিজেই ঠিক মতো বুঝে কিনা সন্দেহ আছে। উনি একটা নন পলিটিক্যাল লোক, এবং তারপরে ইদানিং বোঝা গেছে যে উনি পলিটিক্সও বুঝে না, খালি নিজের স্বার্থটা বুঝে, কেমনি করে নিজের গ্রামীণদের কি কি পাওয়াই দেবে এগুলি ছাড়া সে ভালো কিছু বুঝে বলে আমার কাছে মনে হয়। কিন্তু উনি কি বলছে না বলছে ওটা বলে লাভ নাই। বারো তারিখের পরে উনি কি বলে এটা আমি একটু শুনতে চাই, যে ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন সে কেমনি করে দিলেও এটা বারো তারিখের পরে আমি একটু শুনতে চাই। একটা লোক এত বড় একটা দায়িত্ব নিয়ে আসছে, আসার পরে একটা দিন সে প্রেসের মুখোমুখি হলো না, একটা দিন সে প্রেসকে, মানুষের তো অনেক প্রশ্ন তার কাছে আছে, সেগুলো প্রশ্ন শুনে তার সঙ্গে যতগুলো পলিটিক্যাল পার্টির লিডার তার সঙ্গে দেখা করতে গেছে, সবাই ওখান থেকে এসে বলছে কি, আমরা যখন বলি তাহলে সে মিষ্টি মিষ্টি করে হাসে, আর কোনো কথা বলে না। আসার পরে দেখি সে তারটা এসে করে। এটা তার পুরো অভ্যাস। যখন সে গ্রামীণ ব্যাংকে ছিল তখন সে এগুলি করতো, তার যেটা ইচ্ছা সে ওটাই করতো। তো এখন সে কি বলে না বলে ওগুলো এখন গুরুত্ব দেই না। আমি আসে আর এক দেড় মাস, ওই এক দেড় মাস সহ্য করবো, তারপরে শেষ। তারা যে গণভোট করছে, এই গণভোট যে কি হবে, আমি আমি কিন্তু এই গণভোটের অনেকগুলো মানে পয়েন্টে কিন্তু আমি রাজি, আমার কাছে মনে হয়েছে ভালো, এটা আমি পছন্দ করি, আমার কাছে এটা মনে হয়েছে। তো কিন্তু তার সঙ্গে আবার আরো যেগুলো আছে ওখানে কয়েকটা পয়েন্ট আছে যেগুলো আমি পছন্দই করি না। তাহলে আমি হা দিলে তো পুরো প্যাকেজ হা, আর না দিলে তো পুরো প্যাকেজ না। তো এটা তো সে জনগণকে একটা জটিলতার মধ্যে ফেলাই দিচ্ছে, মানুষ কোন দিকে যাবে? কাজে এটা কোনো গণভোটের চরিত্রই হয় নাই, গণভোটে এরকম হয় না, পৃথিবীর কোথাও গণভোটে এরকম হয় না। এরা বানাইছে। আলী রিয়াজ সাহেবের একটা মানে বিকলাঙ্গ সন্তান, এটা আমি মনে করি এটাকে সে পাবলিকের কাছে পাবলিকে জোর করে খাওয়াইতে যাচ্ছে। এবং আমি একটা কথা বলে রেখে আপনাকে, এই গণভোট ফেল করবে, দেখেন
গণভোট যদি ফেল করে তাহলে জুলাই সনদের ভবিষ্যৎ কি?
কোন জুলাই সনদে কোনো বেল আছে রে ভাই? আচ্ছা বলেন তো আপনি, একটা সিম্পল কথা বলি আপনাকে, এই জুলাই সনদটা প্রথমে এই কথাটা কে উচ্চারণ করছিল? এনসিপি পোলাপান করছিল না? এনসিপি জুলাই সনদে সিগনেচার করছে? আমাকে এই কথাটা আমার বলেন, এনসিপি জুলাই সনদে এখনো পর্যন্ত সিগনেচার করছে? এগুলো হলো ফালতু আলাপ সব, এগুলো কতগুলো হুজুগে কতগুলো পোলাপানের আলাপ। মানে যাদের জুলাই সনদ থেকে যারা প্রথম নিয়ে আসছে তারাই তো সিগনেচার করে নাই, ওইটা আবার দিছে গণভোটে। আমি একেবারে শিওর না, দেখবেন না ভোট বিজয়ী হবে। গণভোট যেটা নিয়ে হচ্ছে, যে জুলাই সনদ নিয়ে, এই জুলাই সনদ এই সংস্কার যতদিন চলছে ততদিন কি বিএনপির একত্রিশ দফা নিয়ে তাদের সারা দেশে মাঠ পর্যায়ে তাদের লোকজন ই মিটিং, তারপরে আপনার সিটিং, তারপরে আপনার ওয়ার্কশপ করে নাই? করছে। কেন করছে? আপনি এই কথাটা ভাবেন একবার, কেন করছে? তারা তো এই সংস্কার কর্মসূচি শুরু হওয়ার সঙ্গে সঙ্গে তাদের একত্রিশ দফা থামা দিতে পারতো, বলতো ঠিক আছে একটা সংস্কার কর্মসূচি চলছে, ওখানে আমরাও আছি, তাহলে ওইটা যেটা হবে ওইটাই হোক, আমাদের একত্রিশ দফা আপাতত স্থগিত করছে একদিনের জন্য, করে নাই। ঢাকা শহরে আমি দেখছি এখন বিভিন্ন জায়গায় বিলবোর্ড আছে, একত্রিশ দফা হলে কি হবে না হবে সেগুলি বিলবোর্ড আছে, আছে তো। তাহলে ধরেন আপনি বিএনপি গত মানে আরো তিন বছর আগের থেকেই তারা একত্রিশ দফা নিয়ে সারা দেশের মানুষের সঙ্গে ক্যাম্পেইন করতেছে, কথা বলতেছে বলতেছে। এর মধ্যে আলী রিয়াজ সাহেব নিয়ে আসছে এক সংস্কার নিয়ে আসছে। তো তো এখন যদি বিএনপি আগামী ইলেকশনে যেতে, যদি যেতে, তারা কি তাদেরটা বাস্তবায়ন করবে নাকি ওই যে বিদেশি আলী রিয়াজের ওই মানে একটা তৈরি করা জিনিস ওটা বাস্তবায়ন করবে? কোনটা করবে? তখন যে বার্গেন করা যাবে আলী রিয়াজকে আপনি খুঁজে পাবেন নাকি রে ভাই? ইলেকশনের পরে আলী রিয়াজকে খুঁজে পাবেন?
দেখবেন যে প্রথম ফ্লাইট টিকিট করে বুক হয়ে গেছে বারো কি তেরো তারিখে।
একত্রিশ দফা হচ্ছে বিএনপির একটা দলীয় এজেন্ডা, যেটা নির্বাচিত হলে বিএনপি সেটাকে বাস্তবায়ন করবে এবং সেজন্যই কাজ করেছে এবং এটা প্রচারণা করেছে। পাশাপাশি জুলাই সনদ যেটা হচ্ছে একটা সমষ্টিক ব্যাপার, সবগুলো রাজনৈতিক দলের মধ্যে একটা সমঝোতা হয়ে সেখানে সিগনেচার অনেকে দস্তখত করেছে, অনেকে করেনি, কিন্তু এটা সমষ্টিক ব্যাপার।
আবার সেখানে নোট অফ ডিসেন্টও আছে।
হ্যাঁ, নোট অফ ডিসেন্টও আছে, এটা সমষ্টিক ব্যাপার। কিন্তু বিএনপি যে সম্মানিত সমালোচক যে কথাটা বলেছেন যে বিএনপি একত্রিশ দফা বর্জন করেনি, এটা কেন বর্জন করবে না? কারণ এটা বিএনপির দলীয় এজেন্ডাতে রয়েছে এবং এটা এটা বিএনপি নির্বাচিত হলে বিএনপির এটা কমিটমেন্টের ব্যাপার।
মাঠের অবস্থা কিন্তু ভয়াবহ, খুবই ভীতিকর। এখানে আমি সুস্পষ্টভাবে বলতে চাই যে স্বৈরাচারী সরকারের বা আওয়ামী সরকারের পতনের পরে যে একটা বিশাল ভোট ব্যাংক আছে Awami লীগের, এটা বোধহয় আমরা অস্বীকার করতে বসছি। এবং তারা ভোটে আসলো কি আসলো না, তারা মানে মানে ভয় ভয় মানে ভয় মুক্ত অবস্থায় অংশগ্রহণ করতে পারবেন কিনা, এদিকে সরকার, নির্বাচন কমিশন কারোই কোনো বালাই নাই, আমি তাই দেখতে পাচ্ছি। অন্তর্বর্তীকালীন সরকার যে ত্রয় এজেন্ডা ছিল তার মধ্যে বিচার, টোকেন বিচার হলো, সংস্কার নাম কাওয়াস্তে যে পরিমাণ চা বিস্কুট খেয়েছে সেই টাকাটাও বোধহয় ফেরত দেওয়ার মতো মানে তারা কার্যক্রম করতে পারেননি। সুতরাং এক চিলতে আসা যেন তেন একটা নির্বাচন, এখন বলা হচ্ছে যে এটা স্মরণকালের নিরপেক্ষ ভালো নির্বাচন হবে, কোত্থেকে? আমি মাসুদ কামাল ভাইয়ের সাথে একমত একমত এবার না জয়যুক্ত হবে বলে আমিও দৃঢ়ভাবে বিশ্বাস করি। Awami লীগের কোনো ভোটার কি হাঁ দিতে ভোট দেবে? এবং এই জুলাই সনদের ব্যাপারে কারোই কোনো কোনো মাথা ব্যথা নাই, কারো কোনো আন্তরিকতা নাই। এর খোদ যে ইন্টারপ্রেটার, যদি আমরা যদি ধরি এনসিপি কে এর মূল যদি আমরা মানে স্টেক হোল্ডার ভাবি, তারা কি করলো যে সার্কাস্টিক মুভটা করলো, নীতি নৈতিকতা বিবর্জন দিয়ে জোটভুক্ত হলো, আজকে এখানে কালকে ওখানে, আমরা তো স্পষ্ট বুঝতে পারছি তারা কি নোংরামি কাজটা করছে। অন্তর্বর্তীকালীন সরকার আমার কাছে যেন তেন মনে হচ্ছে তারা একটা এক্সিট প্ল্যান কোন রকম বের করে রেখেছে, যেন তেন একটা নির্বাচন দিয়ে একটা দায় দায় মুক্তির নির্বাচন করে তারা এমনকি দেশ থেকে যদি ভেগেও যায় তাতে আমি অবাক হওয়ার কিছু থাকবো না।
ভারত আমাদের প্রতিবেশী দেশ, মানে খুবই প্রতিবেশী, মানে এরকম প্রতিবেশী দেশ পৃথিবীতে খুব কমই আছে যার নাকি আমরা যেদিক দিয়ে বেরোই ভারতই পাবো, নাহলে সমুদ্র, তাই তো? তো সেখানে ভারতের প্রভাব আমাদের এখানে অবধারিতভাবে থাকবে, কিছুটা থাকবে, এটা আনুষ্ঠানিকভাবে হোক অনানুষ্ঠানিকভাবে হোক বিভিন্নভাবে থাকতে পারে। কিন্তু হাসিনা আমলের সঙ্গে যে তুলনাটা আপনি করলেন, তো শেখ হাসিনা আমলে তো শেখ হাসিনা নিজেই ওনাদেরকে ইনভাইট করতো, এই সরকার কি ভারতকে ইনভাইট করতেছে? এই সরকারের আমলে কি ভারত আসতে পারতেছে? আপনি আপনি যেটা বলবেন ডাক্তার শফিকুল শফিকুর রহমানের ক্ষেত্রে, ওটা তো তার সঙ্গে সে গেছে, তার অপারেশন হওয়ার পর তার সঙ্গে দেখা করতে গেছে। জি এম কাদের সাহেব নিজ দায়িত্ব নিয়ে বলেছেন যে ওনাদের অনুমতি ছাড়া আমি বলতে পারবো না, বলছে তো। আর এখানে শফিকুর রহমান কি বলছে? পরবর্তী একটা ইন্টারভিউ বসে বলে দিচ্ছে, নিজেই বলে দিচ্ছে। যদি সে নিজে না বলতো তাহলে এক কথা ছিল, তা তো না, সে নিজেই বলছে আমার কাছে আসছিল অনেকে সৌজন্য সাক্ষাৎ করতে আসছিল, তারাও আসছিল, তারা বলছে যে এটা যেন প্রকাশ না থাকে। তো উনি যদি বলে দেয় তাহলে একটু গোপনের কি হলো ভাই? কিন্তু গোপনে কিছু হলো না, উনি প্রথম সুযোগেই বলে দিচ্ছে। কাজে আমি মনে করি না যে এখানে ভারত খুব প্রভাব বিস্তার করতে পারবে। তবে হ্যাঁ, তারা তো চেষ্টা করবেই, কেনা চেষ্টা করে। ধরেন আপনার বাড়ির পাশে একটা বিল্ডিং হবে, আপনার বাড়ির পাশেই বিল্ডিংটা হচ্ছে, বিল্ডিং কোড মেনেই হচ্ছে, তবু কিন্তু আপনি দেখবেন যে বিল্ডিংটা যে হচ্ছে তা আমার কোনো সমস্যা হবে না তো, আপনি কিন্তু দেখবেন। এটা দুনিয়ার নিয়ম রে ভাই। আর এখানে তার পার্শ্ববর্তী দেশে বাংলাদেশে একটা গভর্নমেন্ট, নতুন গভর্নমেন্ট আসবে, এই গভর্নমেন্টটা কে আসবে এটা ভারত দেখবে না? অসম চুক্তি, অন্যায্য চুক্তি, দেশ বিক্রি করার চুক্তি, এগুলো অনেক শুনছি, সবাই বলছে।
দেশে ভারত আসলে হস্তক্ষেপ করতে চাইবে।
আরেক উপদেষ্টা বলছে যে এখানে কি ছাব্বিশ লক্ষ ভারতীয় আছে, তো গুনে গুনে বাইর করে দিলেই হয়, বাইর করতে পারছে একটারও কই ছাব্বিশ লক্ষ কই রে ভাই, হিসাব দেখ না। আচ্ছা অসম চুক্তি, ওই চুক্তিগুলো সব বাতিল করে দিলেই হয়, করছে একটা চুক্তি বাতিল করছে, একটা তো করে নাই। বরং যে এই সরকার প্রথমে এসে নিয়ে প্রথম যে বৈদেশিক টাকাটা পাঠাইছে এটা হলো গিয়ে আপনার আদানিকে বিদ্যুতের দাম প্রথম পাঠাইছে, এক মুহূর্ত দেরি করে নাই। আদানিকে যে টাকাতে চুক্তিটা করছে, বলা হয় ওই চুক্তিতে নাকি নিয়মিতভাবে মানে যারা চুক্তির মাঝখানে ছিল মিডলম্যান, তারা নাকি টাকা পেয়েছে। তো ওইটা নিশ্চয়ই এখন আসতেছে, ওইটাকে কে পায় এখন বলে না কে ভাই? এইগুলো হলো জানেন মানে রাজনৈতিক মানে একটা হুজুগের মতো একটা একটা মাইরে দিলাম আর কি। তো বলে না কেন ভাই, বলুক। মাঝখানে দেখলাম আসিফ মাহমুদ সজীব ভুইয়া একবারকে তালিকা দিল, চোদ্দটা তালিকা, তার মধ্যে সাতটা না আটটা নাকি বাতিল করছে। পরে পররাষ্ট্র উপদেষ্টা বলে কি এগুলো কোনো অস্তিত্ব, আমাদের ওই আটটা না করা চুক্তির কোনো অস্তিত্বই নাই, কোনো অস্তিত্বই নাই। এই জন্য কি আসিফ মাহমুদ সজীব বলে কেউ কিছু বলছে? সে কি ক্ষমা চাইছে? বলে যে তার যারা ভক্ত তারা মনে করেছে ওটি ঠিক। পরের দিনই তো পররাষ্ট্র উপদেষ্টা বললো, এবং তখন সে উপদেষ্টা, একটা উপদেষ্টা তার ভেরিফাইড ফেসবুক পেজে সে চোদ্দটা তালিকাতে বললে বলে দশটাই নাকি এই সরকার বাতিল করে দিচ্ছে। সেই সরকারের পররাষ্ট্র উপদেষ্টা বলে এইগুলো যে দশটা মাসে বলছে তার মধ্যে ছয়টার কোনো অস্তিত্ব নাই, এই ধরনের কোনো চুক্তি হয় নাই, আর বাকিগুলি কোনো বাতিলও হয় নাই।
এবং সাম্প্রতিক সময়ে কিন্তু আমরা বেশ কিছু ঘটনাও দেখেছি।
তাহলে কি হলো?
আমরা বেশ কিছু ঘটনা দেখেছি। এবারের নির্বাচনে ভারত বিরোধিতার রাজনীতি কি কোনো প্রভাব বিস্তার করবে?
কোনো কোনো প্রভাব ফেলবে না। এই দেশে কেউ ভারতের জন্য দালালি করে না।
ভারতের সবসময় একটা ইস্যু ছিল যে প্রথমত আমি তোমাকে চাই, দ্বিতীয়ত আমি তোমাকে চাই, শেষ পর্যন্ত আমি তোমাকেই চাই। সেটা কিন্তু আওয়ামী লীগের ক্ষেত্রে। এবং এবারও আমি যেটা শুনেছি যে স্বাভাবিকভাবেই এই ইনক্লুসিভের যে কথাটা বলছে যে আওয়ামী লীগকে নির্বাচনে ইনক্লুড করার জন্য, তা আমার প্রশ্ন হচ্ছে সেই কথাটা গত ষোলো সতেরো বছর কোথায় ছিল? গত ষোলো সতেরো বছর তো বাংলাদেশের একটা সবচাইতে বড় জনপ্রিয় দল, সেটাকে কিন্তু নির্বাচনের বাইরে ছিল।
কিন্তু অধ্যাপক ডক্টর তৌফিকুল ইসলাম, আওয়ামী লীগের রাজনৈতিক
একটা লোক ভোট দিল, এই ভোটটাকে আওয়ামী লীগ দিল নাকি বিএনপি দিল নাকি জামাত দিল নাকি একজন ডক্টরেট ডিগ্রি লাভ করা লোক দিল নাকি একজন রিক্সাওয়ালা দিল, পার্থক্য নাই তো, সব ভোটই তো এক ভোট। তখন ওই ভোটটা সবাই পেতে চায়। ওই যে একটা কথা বলে না যে টাকার কোনো ধর্ম নেই, টাকা যার কাছে যায় তার, এই ভোটও একই জিনিস, যার বাসে যায় তার। কাজে ভোটটা পাওয়ার জন্য সবাই ট্রাই করতেছে। এবং এই ট্রাই করতে এই যে একটা কথা আছে, একটা শব্দ আছে, গনিমতের মাল, বুঝছেন? কারণ আওয়ামী লীগের ভোটার হলো গনিমতের মাল, মানে তারা যে নিতে পারে, কেউ ধমক দিয়ে নেয়, কেউ মাথায় হাত বুলিয়ে নেয়। এখন বিএনপি ধমক দিচ্ছে, বিএনপি তো ধমক প্রথমে তো না বুঝে দিচ্ছে, পনেরো বছর ধরে টয়নির মধ্যে ছিল তো, হঠাৎ করে চান্স পায় এমন মারা আরম্ভ করছে, দখল মখল কইরা রীতিমতো মামলা মোকদ্দমা দিয়া একটা দৌড়নি দিছে। দেওয়ার পর ওই চান্সটা নিছে জামাত, তারা যায় মাথায় হাত বুলাইছে, তাদেরকে রক্ষা করছে, তাদেরকে অনেকে মানে চাল ডালও দিছে, অনেক কিছু করছে, করে নিয়ে জামাত একটু তাদের কাছে আসছে, একটু জোয়ার ভাটা, তার ফল পাইছে। আবার এই ইগুলিতে ডাকসু জাকসু রাকসুতে পাইছে। এখানে কিন্তু এই ডাকসু জাকসু রাকসুর ফল কিন্তু এই কারণে হয়েছে, ওই গ্রামে যে অত্যাচার করছে ওদের ভাই ভাতিজা সব এখানে পড়াশোনা করে, এরা ভোট দিয়ে উল্টাই দিছে। এটা দেখে আবার বিএনপির একটু শিক্ষা হয়েছে যে এটা তো করা যাবে না, কারণ বিএনপি একটু ঠান্ডা হয়েছে। জামাত তারপরে চালাচ্ছে যে এই ভোটগুলো আমরা পাবো। এর মধ্যে জামাত যে জোট করছে এনসিপির সঙ্গে, এনসিপির সঙ্গে জোট করে জামাত, আমি মনে করি ইলেকশনের যে ইকুয়েশন, এই ইকুয়েশনে জামাত সবচেয়ে ভুলটা করছে এনসিপির সঙ্গে ই করে জোট করে।
কেন মনে হচ্ছে যে এই জোট করে জামায়াত ভুল করেছে?
হ্যাঁ, মনে হচ্ছে বলতেছি, এটা মনে হওয়ার কারণটা হলো আপনি যে কোনো জন আওয়ামী লীগের লোককে জিজ্ঞাসা করেন যে তোমাদের দলের যে রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত করা হয়েছে, নিষিদ্ধ তো করে নাই, স্থগিত করছে, এই স্থগিতের জন্য তুমি কাকে দায়ী করো? একশো জনের মধ্যে নিরানব্বই জন বলবো তারা দায়ী করে এনসিপি কে, এই হাসনাত আব্দুল্লাহ টাব্দুল্লাহ এদেরকে দায়ী করে। কারণ এনসিপি যে জামাত, এটা তো পরে বোঝা গেল, আগে তো এনসিপি ছিল। এখন সেই এনসিপির সঙ্গে আপনি যে আতাত করছেন, ওই ভোট জামাত আর পাবে? মাথা খারাপ হয়েছে নাকি? জামাত যত কিছুই করে না কেন, যত ওয়েলফেয়ার পলিটিক্স তারা করে, তাদের পাশার থেকে ভাই ওই যে একাত্তরের লেজ ওটা আর যায় না, ঘুরে ঘুরে খেলে একাত্তর। এখন এই অত্যাচার অতিষ্ঠ হইয়া তারা মনে করছে যে এই লেজ সরানোর একমাত্র উপায় হলো চব্বিশ। চব্বিশে যারা সিপাহ সালার তাদের সঙ্গে ঐক্য করি, করলে পরে আমি বলতে পারবো যে একাত্তরের বিকল্প চব্বিশ, অতএব চব্বিশ দিয়ে আমি একাত্তরের সেই কালো দাগটা মুছার চেষ্টা করবো। লাভ ক্ষতির ক্ষতি হলো জামাতের একটা লস হয়েছে, বিরাট লস।
কি হলো?
এনসিপি নিজস্ব কোনো ভোট নাই, এনসিপি নিজস্ব কোনো ভোট নাই, কোনো, আমি এটা কিন্তু একদম দায়িত্ব নিয়ে বললাম। এনসিপি ভোট থাকতো যদি গত বছরের অক্টোবর ইলেকশন হইতো, যে গত বছরের অক্টোবর, গত বছর তো না, তার আগের বছর আর কি, গত বছর তো এক মাস হয়ে গেছে একদিন, এই পঁচিশে না, যদি চব্বিশের অক্টোবর ইলেকশন হইতো তাহলে এনসিপির কিছু ভোট ছিল, কিন্তু ভোট হয়ে যেতেছে ছাব্বিশে ফেব্রুয়ারিতে। এখন এনসিপির কোনো ভোট নাই, ইলেকশনের পরে এনসিপি একটা গালিতে পরিণত হবে। দেখেন এটা কথা বললাম।
জামাতে ইসলামের সাথে যারা সংযুক্ত হয়েছে তাদের দিকে তাকালে বোঝা যায় যে কোনো মূল্যে এমপি হওয়াটাই হচ্ছে একমাত্র লক্ষ্য। নীতি, আদর্শ, বিপ্লব এগুলি সবই এখন ডাস্টবিনে ফেলে দেওয়া হয়েছে। আমার ধারণা যে এই ইলেকশনের পরে এনসিপির রাজনৈতিক সতীদাহ প্রথা হবে, এরকম একটা ব্যাপার ঘটবে। প্রফেসর ইউনূসের সাথে তাদেরকে বিদায় নিতে হবে। বাংলাদেশের ইতিহাসে এনসিপির কোনো অস্তিত্ব থাকবে বলে আমি মনে করি না। Because এটা একটা কিংস পার্টি, কিংস পার্টির সবচেয়ে চূড়ান্ত যেটা লক্ষণ স্পষ্ট হয় নির্বাচনের পরে হারিয়ে যায়, এটা প্রায় স্পষ্ট, আমরা এটা দেখতে পাচ্ছি। আমি যে প্রসঙ্গটাতে আসতে চাই যে বিএনপি এবং জামাত ইসলাম অত্যন্ত দায়িত্ব নিয়ে এ সময়টায় মানে যদি নির্বাচন কমিশন এবং সরকারের কাছে চাপ সৃষ্টি করত, ভয়মুক্ত একটা পরিবেশ করার, তাহলে কিন্তু সেটা অত্যন্ত কার্যকরী হতো। এতদিন যে লাগামহীন চাঁদাবাজি বিএনপি করেছে, তারেক রহমান দেশে ফেরার পরে এটা যদি সরকার বা নির্বাচন কমিশনের কাছে বলতো যে মিথ্যা মামলাগুলি প্রত্যাহার করুন অচিরেই, কারণ একজন রাজমিস্ত্রি থেকে ডে লেবার পর্যন্ত সবাই এখন এই মিথ্যা মামলার আসামি। সো এত বড় একটা ভোটের একটা অংশকে ভীতিকর পরিস্থিতি রাখায় এই নির্বাচন প্রশ্নবিদ্ধ হতে বাধ্য। আমরা দেখতে পাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকার যে কোনো ভাবে একটা নির্বাচন দিয়ে সটকে পড়ার চিন্তা ভাবনা করছে। নির্বাচন কমিশনার কোনো কমিশনের কোনো দায়ী দায়িত্ব নাই।